ধানমন্ডি বত্রিশে জড়ো হতে থাকেন তারা। রাত আটটার দিকে বাড়ির ভেতরে ভাঙচুর শুরু করেন। এ সময় বত্রিশ নম্বরের বাড়ি দেয়াল হাতুড়ি দিয়ে ভাঙতে থাকেন। ভেঙে ফেলা হয় শেখ মুজিবুর রহমানের মুরাল।
গত পাঁচই ফেব্রুয়ারি বুধবার রাত নয়টায় পতিত স্বৈরাচার সরকারের নেত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ছাত্র সমাজের উদ্দেশ্যে একটি ভাষণ প্রদান করেন। এই ভাষণটি বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রচারিত হয়েছিল, যে পেজটি পরবর্তীতে মুছে ফেলা হয়েছে। এই ভাষণে তিনি অভিযোগ করেন যে গত ছয় মাসে দেশে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা চলছে।
আমাদের বিজয়ের ইতিহাস, এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না। আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে।
তিনি বিশেষভাবে উল্লেখ করেন ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ভাঙার ঘটনাকে, যা তিনি ইতিহাস ধ্বংসের চেষ্টা হিসেবে অভিহিত করেন। শেখ হাসিনা বলেন, তারা একটা দালান ভাঙতে পারে, কিন্তু ইতিহাস তারা ধ্বংস করতে পারে না। তিনি আরো দাবি করেন, গত বছরের ছাত্র আন্দোলন ছিল একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ, যা দেশের স্থিতিশীলতা নষ্ট করেছে এবং বাংলাদেশকে জঙ্গি সন্ত্রাসীদের দেশে পরিণত করেছে। তিনি বলেন, বাংলাদেশকে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে। তবে তার এই ভাষণের পরিপ্রেক্ষিতে ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষোভ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বুলডোজার মিছিলের ডাক দেয়। কর্মসূচির অংশ হিসেবে সন্ধ্যা সাড়ে আটটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে ফটক ভেঙে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ঢুকে বিক্ষোভ ভাঙচুর করে ছাত্র জনতা। রংপুরের ডিসি মোড়ে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে শেখ মুজিবের মুরাল। এছাড়া দেশের বিভিন্ন স্থানে অবস্থিত শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে খুলনার শেখ বাড়ি। মূলত নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতা কর্মীদের সঙ্গে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভার্চুয়াল অধিবেশনে যোগদানের ঘোষণার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা হুঁশিয়ারি দেন, শেখ হাসিনা কোনো বক্তব্য দিলে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, শেখ হাসিনার ভাষণ যদি কোনো মিডিয়ায় প্রচার করা হয় তাহলে ধরে নিতে হবে মিডিয়া হাসিনাকে এখনো সহযোগিতা করছে। এছাড়া একটি ফেসবুকে পোস্টে তিনি বলেছিলেন, ফ্যাসিবাদের চিহ্ন বিলোপের সাথে সাথে খুনি হাসিনা সহ গণহত্যাকারীদের বিচার নিশ্চিত এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা nahid ইসলাম মন্তব্য করেন, শেখ হাসিনা যদি ভারতে বসে কোনো রাজনৈতিক কার্যক্রম চালায় তার দায়ভার ভারতকে নিতে হবে। তিনি আরো বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে বসে ভয় ও আতঙ্ক তৈরি করছে। আমরা বলতে চাই, আতঙ্ক ছড়িয়ে লাভ নেই। ফেব্রুয়ারি মাস জুড়ে ছাত্র জনতা মাঠে আছে, মাঠে থাকবে।
সারজিস আলম তার একটি ফেসবুক পোস্টে বলেছেন, আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট। পিনাকী ভট্টাচার্য হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, টাডাল রানী লাইভে যাবে যখন তখন সবাই যান বত্রিশ নম্বরে, বাকি কামসাইরা আসেন এবার। লাখে লাখে মানুষ আসেন ধানমন্ডি বত্রিশ নম্বরে, আওয়াজ তোলেন থাকবে না বত্রিশ নম্বর, থাকবে না। অন্যদিকে ফাহাম আব্দুস সালাম এ ব্যাপারে বলেছিলেন, শেখ হাসিনা যদি কোনো দিন পাবলিক অ্যাড্রেস করে, অ্যান্টি ফ্যাসিস্টদের সরাসরি ঘোষণা দেওয়া উচিত যে আমরা টুঙ্গিপাড়া বুলডোজ করে পুরোপুরি মাটির সাথে মিলিয়ে দেব, সরকারের কোনো বাধা দেওয়া উচিত না, আমরা বাংলাদেশের সব বুলডোজার টুঙ্গিপাড়া নিয়ে যাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল রাত আটটায় শাহবাগ থেকে শুরু করার কথা থাকলেও বিকাল থেকেই ধানমন্ডি বত্রিশ এলাকায় জড়ো হতে থাকে ছাত্র জনতা। সন্ধ্যার পর সেখানে ব্যাপক জনসমাগম দেখা যায় এবং নানা স্লোগান দিতে শোনা যায়। এক পর্যায়ে উত্তেজিত ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির গেট ভেঙে ভেতরে ঢুকে পড়েছিল এবং সেখানে ভাঙচুর শুরু করেছিল। পুরো বিল্ডিংটির অবকাঠামোই ভেঙে ফেলা হয়। দ্বিতীয় তলার একাংশে দেয়া হয় আগুন। রাত সাড়ে এগারোটার দিকে বুলডোজার দিয়ে শুরু হয় ভবন ভাঙার কাজ। এক পর্যায়ে রাত একটার দিকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ধানমন্ডির বাড়ি সুধা সদনে ক্ষুব্ধ ছাত্র জনতা হামলা চালিয়ে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়। দু হাজার আট সালের নির্বাচন এখান থেকেই করেছিলেন শেখ হাসিনা। এছাড়া জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স আজ রাত নয়টায় লং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচির ঘোষণা দেয়। পরিশেষে গত বুধবারের শেখ হাসিনা ছাত্র সমাজের উদ্দেশ্যের ভাষণটি যেন ছিল বত্রিশ নম্বর ও টুঙ্গিপাড়া ধ্বংসের মূল কারণ। দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে খুনি শেখ হাসিনা পালিয়ে ভারতে গেল, সেখান থেকে তিনি এবং তার নেতাকর্মীরা নানা ধরনের উস্কানি, ভয় ও আতঙ্ক তৈরি করার চেষ্টা করেছেন। এতে আওয়ামী লীগের উপর নেতিবাচক প্রভাবই পড়েছে, পড়ছে দেশের উপরও। তারই পরিণতি ধ্বংসপ্রাপ্ত বত্রিশ নম্বর, যার ছাত্র জনতার হত্যার অভিযোগে জেলে থাকার কথা, সে ভারতে বসে আছে নরেন্দ্র মোদী ও ভারতের প্রাণের ভিভিআইপি অতিথি হয়ে। এ লজ্জা রাখবার নয়। ছি মোদি ছি। স্বৈরাচার হাসিনার ও ধ্বংসপ্রাপ্ত বত্রিশ নম্বরের দায় মোদি ও ভারতকেই নিতে হবে। রিপাবলিক বাংলার ভার ময়ূখ রঞ্জন ঘোষকে বলছি, থাকলো না ময়ূখ, থাকলো না বত্রিশ নম্বর। আজকে এটুকুই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।